আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক প্যানেল থেকে পনেরো জেলায় চুয়ান্ন শিক্ষক নিয়োগ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আদর্শ খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশ এর প্রথম গ্রুপের রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফল প্রকাশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আদর্শ খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশ এর প্রথম ধাপে প্যানেল থেকে প্রাথমিকভাবে চুয়ান্ন জন প্রার্থীকে নিয়োগের জন্য নির্বাচিত করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা নিয়োগের প্রথম ধাপে প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফল ভিত্তিতে পনেরো জেলার রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁও, গাইবান্ধা, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, ভোলা, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার শর্ত সাপেক্ষে অপেক্ষমান তালিকা থেকে চুয়ান্ন জন প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। সরকারি নির্বাচিত প্রার্থীদের নাম দুঃখিত নির্বাচিত প্রার্থীদের নাম ও রোল নম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সতেরো এপ্রিল দু হাজার তেইশ তারিখের পরিপত্র ও নির্দেশনা অনুসরণ করে উপজেলা ভিত্তিক মেধাক্রম অনুযায়ী প্রস্তুত করে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগের জন্য প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে তালিকা প্রণয়ন করা হয়েছে। প্রকাশিত ফলাফলে কোনো পর্যায়ে কোনো প্রকার ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি, মুদ্রণজনিত ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন করার বা প্রয়োজন বোধে সংশ্লিষ্ট ফলাফল বাতিল সংশোধন করার এখতিয়ার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নির্বাচিত প্রার্থীদের কোনো প্রকার ভুল তথ্য প্রদান করলে কিংবা কোনো তথ্য গোপন করেছেন মর্মে প্রতীয়মান অথবা প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ঘোষিত ফলাফল বা নির্বাচন বাতিল করতে পারে। অপেক্ষমান তালিকা থেকে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকে আগামী পনেরো জুলাইয়ের মধ্যে সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জনের স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ প্রত্যয়ন ও ডোপ টেস্ট রিপোর্ট সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। স্বাস্থ্যগত সনদে প্রার্থী কোনো দৈহিক বৈকল্য ভুগছেন কিনা উল্লেখিত পদে নিয়োগযোগ্য নয় মর্মে উল্লেখ থাকলে তিনি নিয়োগের জন্য বিবেচিত হবে না। অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণকে পনেরোই জুলাইয়ের মধ্যে পরিচালিত পরিচিতি প্রতিপাদন ও সব ডকুমেন্ট যাচাইয়ের পর সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে সব মূল সনদ, সব সনদের মূল কপি, জাতীয় পরিচয়পত্র, সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ অথবা প্রত্যয়ন এবং ডোপ টেস্ট রিপোর্ট ও প্রয়োজন ক্ষেত্রে সংশ্লিষ্ট কোটা সনদসহ সশরীরে উপস্থিত হতে হবে। অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পনেরো জুনের মধ্যে তিন সেট পুলিশ ভেরিফিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে জমা দিতে হবে। কোনো প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক না হলে কিংবা নাশকতা, সন্ত্রাসী, জঙ্গি কার্যক্রম সংশ্লিষ্ট কিংবা রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমে লিপ্ত ছিলেন মর্মে প্রতীয়মান হলে তিনি চাকরির জন্য অনুপযুক্ত হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।